কুয়েতের আজকের নিউজ। খুশির খবর, বাংলাদেশ থেকে গৃহকর্মী নিয়োগের নতুন ফি নির্ধারণ করল কুয়েত। বাংলাদেশ থেকে আবারও নার্স নেবে কুয়েত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ থেকে গৃহকর্মী নিয়োগের জন্য সর্বোচ্চ ফি নির্ধারণ করে দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতের সরকার। সোমবার কুয়েতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী মোহাম্মদ আল আইবান ফি নির্ধারণের বিষয়ে নতুন এক নির্দেশনা জারি করেছেন। দেশটির সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী শেখ তালাল খালেদ আল আহমদ আল জাবের আল সাবাহর সুপারিশের সাথে সামঞ্জস্য রেখে গৃহকর্মী নিয়োগের সর্বোচ্চ ফি নির্ধারণ করা হয়েছে। আর নিয়োগের এই ফিতে গৃহকর্মীদের ভ্রমণের খরচ অর্থাৎ বিমানের টিকিটের মূল্যও অন্তর্ভুক্ত করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, নতুন ফি কাঠামোতে বাংলাদেশ সহ এশিয়ার দেশগুলোর প্রত্যেক গৃহকর্মীর জন্য সাত পাঁচ শূন্য কুয়েতি দিনার, বাংলাদেশি দুই লাখ সাতষট্টি হাজার একশত চল্লিশ টাকা ফি নির্ধারণ করা হয়েছে। আর আফ্রিকান দেশগুলোর জন্য এই ফি পাঁচশত সাত পাঁচ কুয়েতি দিনার। এছাড়া স্পন্সরের সরবরাহ করা বিশেষ পাসপোর্টধারীদের জন্য তিনশত পঞ্চাশ কুয়েতি দিনার ফি নির্ধারণ করেছে কুয়েত। দেশটির বাণিজ্য ও শিল্পমন্ত্রী বলেছেন, নিয়োগকারী অফিসগুলোর সাথে গৃহকর্মীদের বিরোধের সমাধান এবং গৃহকর্মীদের চুক্তি লঙ্ঘনের ক্ষেত্রে নিয়োগকারীরা যাতে ন্যায্য ক্ষতিপূরণ পান তা নিশ্চিত করার লক্ষ্যে নতুন এই ফি কাঠামো তৈরি করা হয়েছে। কুয়েতের পাবলিক অথরিটি ফর সিভিল ইনফরমেশনের পিএসিআই সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েতে আট লাখ এগারো হাজার তিনশত সাত জন নিবন্ধিত গৃহকর্মী রয়েছেন। এর মধ্যে দেশটিতে সর্বাধিক সংখ্যক নিবন্ধিত গৃহকর্মী ভারতীয়। কুয়েতে ভারতীয় গৃহকর্মী রয়েছেন তিন লাখ একষট্টি হাজার দুইশত বাইশ জন। এছাড়া দ্বিতীয় স্থানে থাকা ফিলিপাইনের দুই লাখ এক হাজার একশত এক শূন্য জন নাগরিক গৃহকর্মী হিসেবে কাজ করছেন। এই তালিকায় তৃতীয় স্থানে আছে শ্রীলঙ্কা। কুয়েতে লঙ্কান গৃহকর্মী আছেন এক লাখ দুই হাজার ছয়শত আট পাঁচ জন। এছাড়া চতুর্থ স্থানে রয়েছে বাংলাদেশ। বর্তমানে দেশটিতে পঁচাশি হাজার নয়শত উননব্বই জন বাংলাদেশি গৃহকর্মীর কাজে নিযুক্ত আছেন। এরপরই পঞ্চম স্থানে থাকা নেপালের পঁচিশ হাজার পাঁচশত চুয়ান্ন জন নাগরিক দেশটিতে গৃহকর্মীর কাজ করছেন। ষষ্ঠ স্থানে ইথিওপিয়ার এগারো হাজার ছয়শত চুরাশি, সপ্তম স্থানে বেনিনের পাঁচ হাজার একশত পাঁচ, অষ্টম স্থানে ইন্দোনেশিয়ার দুই হাজার একশত তিন, নবম স্থানে মালির এক হাজার নয়শত এক এবং দশম স্থানে মাদাগাস্কারের এক হাজার আটশত আটত্রিশ জন গৃহকর্মী কুয়েতে আছেন। পাশাপাশি অন্যান্য দেশের আরও এক এক হাজার ছয়শত ষোল জন রয়েছেন যারা কুয়েতে গৃহকর্মীর কাজে নিযুক্ত। বাংলাদেশ থেকে আবারও নার্স নেবে কুয়েত। বাংলাদেশ সহ কয়েকটি দেশ থেকে আরও দুই হাজারের বেশি নার্স নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছে কুয়েত সরকার। দেশটিতে যেসব নতুন হাসপাতাল চালু হয়েছে এবং যেগুলো খুব দ্রুত চালু হতে যাচ্ছে, ওইসব চিকিৎসা কেন্দ্রে এসব নার্স নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হবে। সোমবার কুয়েত টাইমস এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে।
ওই প্রতিবেদনে বলা হয়, সরকারি সূত্রমতে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় নার্স নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়ার পরিকল্পনা করেছে। সূত্রটি জানায়, দুই হাজারের বেশি নার্স নিয়োগ দেওয়া পরিকল্পনাটির লক্ষ্য। নার্স নিয়োগ দেওয়ার পরিকল্পনায় থাকা দেশগুলো হল ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভিয়েতনাম ও ফিলিপাইন। এছাড়া নিজেদের দেশ থেকে বা স্থানীয় পর্যায়েও নার্স নেওয়া হবে বলে ওই সূত্রটি জানায়। মূলত কুয়েতের স্বাস্থ্যসেবায় কর্মশক্তি বাড়াতে এবং দেশটির চিকিৎসা পরিষেবার সামগ্রিক উন্নতিতে অবদান রাখতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুসারে কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় বর্তমানে বিভিন্ন হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রগুলোতে বাইশ হাজার একুশ জন নার্স নিয়োগ করেছে, যাদের মধ্যে এক হাজার চার জন স্থানীয় নাগরিক, বাকি একুশ হাজার সতেরো জন প্রবাসী। এর আগে কয়েক দফায় বোয়েসেলের মাধ্যমে বাংলাদেশ থেকে কুয়েতে নার্স নিয়োগ দেওয়া হয়।